আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে যেইভাবে চলার জন্য বলেছেন ওইভাবে যদি আমাদের জীবন চালাইতে পারি, তাহলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে কবর নামের যে মুসিবত আমাদের সামনে আছে, কবরে যাওয়ার পরে যদি নেক আমল না থাকে, আল্লাহর নবী বলেন এই পৃথিবীর কোন সন্তানের মাতা পিতা না থাকলে তাকে এতিম বলা হয়। কবরের এতিম হলো যেই লোকটা দুনিয়ার জিন্দেগিতে হায়াত পাওয়ার পরে নেক আমল না করে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরস্থ হলো, ওই লোকটার মতো এতিম আল্লাহর এই জমিনে আর কেউ হতে পারে না। পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পর কোন মানুষ যদি কবরের আযাব থেকে বাঁচতে চায়, হাসরের ময়দানে একদিন দুই দিন নয়, দীর্ঘ 50,000 বছর আল্লাহর আদালতে দাঁড়াইয়া একটা মানুষের শুরু থেকে একেবারে জীবনের শুরু।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক وتواصوا بالصبر. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه।
অধ্যকার আয়োজিত 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত সামনে বসা আল্লাহওয়ালা দ্বীনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানিশী অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা সম্মানিতা মা ও বোনেরা, আলোচনা শুরু করার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ পাক বর্তমানে মুসলিম ও ইসলাম ধর্মের অস্তিত্ব সংকটময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ পছন্দ করে এই পর্যন্ত যে এনে দিয়েছেন, এজন্য কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আসুন, সময় অতি সংক্ষেপ, তাই সংক্ষিপ্ততার পরিসর নিয়ে আলোচনা করতে হবে। আমি আপনাদের সম্মুখে আল্লাহর কোরআন থেকে সূরাতুল আসর তিলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কি বোঝাতে চান, আল্লাহ কি বলতে চান? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথমেই আল্লাহ সময়ের কসম করেছেন। তাহলে আসুন, এই পৃথিবীতে আল্লাহ বিভিন্ন জিনিস রেখে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস রেখে আল্লাহ সময়টার কসম কেন খাইলেন, এর মধ্যে কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর যত মানুষ আছে, মানুষের সামনে যত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ দিয়েছেন, এর মধ্যে সময় একটা গুরুত্বপূর্ণ বিষয়। ও ভাই, এই দুনিয়াতে আমি আপনি কি সকলেই থাকবো ভাই? সকলেই থাকবো না, কেউ থাকবো না। একদিন না একদিন দুনিয়া ছেড়ে অবশ্যই বিদায় হতে হবে। এই দুনিয়া কারো জন্য থাকার জায়গা না, কেউ ইচ্ছে করলে থাকতেও পারবে না। এমনকি যেই নবীজির ওসিলাতে আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করলেন, ওই নবীজি পর্যন্ত থাকতে পারে নাই।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে এসেছিলেন কিভাবে আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে আনা যায়, কিভাবে মানুষদেরকে আল্লাহর পথে এনে জান্নাতবাসী করা যায়, এটাই তো নবীজির লক্ষ্য ছিল। আল্লাহর নবীজি এই দুনিয়াতে সুখ শান্তির জন্য আসেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন একদিন কালি চাটায় ঘুমিয়ে আছে। এমস্ত অবস্থায় নবীজির একজন সাহাবী সাক্ষাৎ করতে গেলেন, যার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি গিয়ে দেখে নবীজি শুয়ে আছেন। নবীজিকে ডাক দিলেন আদবের সাথে। ডাক দেওয়ার পরে নবীজি এই চাটি থেকে উঠলেন। ওঠার পরে দেখা গেল এই যে খেজুর পাতার চাটায়, এই খালি চাটায় নবীজি শুয়ে থাকার কারণে নবীজির শরীরে প্রত্যেকটা চাটায়ের দাগ লেগে গেছে।
ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
যেই মাত্র বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ওই পবিত্র শরীর মোবারকে এমন ভাবে চাটায়ের দাগ দেখলেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির এই দৃশ্য দেখে দুটি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। আল্লাহর নবী বলেন, হে রে আব্দুল্লাহ, তুমি এমন করে কেন তোমার দুটি চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়েছো, এর মধ্যে কারণটা কি? আল্লাহর নবীর সাহাবী বলেন, ওগো নবীজি, আমি এই কারণে আমার চোখের পানি ছেড়ে দিলাম, যেই নবীজির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী বানাইলেন, জান্নাত জাহান্নাম সবকিছু আল্লাহ বানাইলেন, এমন নবীজি মর্যাদাপূর্ণ নবী হওয়ার পরেও আজকে এমন একটা কালি চাটায় শুয়ে আছেন, যেই কারণে কালি চাটায়ের দাগগুলো আপনার পিঠে লেগে গেছে। আল্লাহর নবী এই দৃশ্য দেখার পর আমি আব্দুল্লাহ আর নিজেকে সামলাইতে পারলাম না। ওগো নবীজি, আপনি ইচ্ছে করলে, আপনি যদি অর্ডার করেন আপনার আঙ্গুলের ইশারায় এমন অনেক সাহাবী আছে যাদের জীবনটা অকাতরে বিলিয়ে দেবে, ঠিক কিনা কন? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? বারবার আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনি এমন একজন মর্যাদাপূর্ণ নবী, আল্লাহর পরে আপনাকে মহান আল্লাহ মর্যাদা দিয়ে রেখেছেন। মেহেরবানি করে আপনি আমাকে অর্ডার করুন, আপনার জন্য ভালো একটা পোশাকের ব্যবস্থা করে দেয়, ভালো একটা কম্বলের ব্যবস্থা করে দেয়। আল্লাহর নবী বলেন, হে রে আব্দুল্লাহ, তুমি আমার জন্য কত টাকা দামের কম্বলের ব্যবস্থা করতে পারবে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমার ঘরে যতটুকু সম্পদ রয়েছে, প্রয়োজনে সকল সম্পত্তি দিয়ে হলেও আপনার জন্য ভালো একটা ব্যবস্থা করব। আল্লাহর নবী বলেন, হে আব্দুল্লাহ, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহ মান মর্যাদা দিয়েছেন, এখানেই শেষ নয়। তুমি বলেছ আমাকে এমন ভালো তুষকের ব্যবস্থা করে দিবে। হে আব্দুল্লাহ, তুমি শোনো, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি যদি কোনো কিছু আবদার করি, শুধু এই মক্কা নগরী নয়, এই পৃথিবীর যত যত পাহাড়গুলো আছে, সমস্ত পাহাড়গুলো আমার আল্লাহ আমার জন্য স্বর্ণ রূপান্তরিত করে দেবে। তুমি আমাকে কি দিবে? সর্বোচ্চ একটা কম্বল, একটা লেপ তুষকের ব্যবস্থা করবে। আমি যদি আল্লাহর কাছে চাই, গোটা দুনিয়াটা আল্লাহ স্বর্ণে পরিণত করে দিতে পারে। আল্লাহর নবী বলেন, হে রে আব্দুল্লাহ, আমি এই দুনিয়াতে থাকার জন্য আসি নাই, আমি সুখ শান্তিতে বসবাস করার জন্য আসি নাই। আমি দুনিয়াতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বটা হলো কিভাবে আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর দিকে নিতে পারি, আল্লাহর দিকে নিয়ে জান্নাতবাসী বানাইতে পারি, এই দায়িত্ব দিয়েই আল্লাহ আমাকে পাঠিয়েছে। এই দুনিয়াতে থাকার জন্য আল্লাহ আমাকে পাঠাই নাই, অর্থাৎ যেই দুনিয়াতে থাকতে পারবো না ওই দুনিয়ার সুখ শান্তির দরকারটা কি? হে আব্দুল্লাহ শোনো, দুনিয়ার জিন্দেগিটা কোন ধরনের একটা উদাহরণ শোনো। দুনিয়ার জিন্দেগির উদাহরণটা হলো, একটা মানুষের হায়াতের উদাহরণ হলো, যেমন পূর্ব দিক দিয়ে যখন সকালবেলা সূর্য ওঠে, কোন গাছ যদি থাকে, গাছের ছায়াটা কি পশ্চিম দিকে আসে কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না?
ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন
আব্দুল্লাহকে উদ্দেশ্য করে বলেন, হে রে আব্দুল্লাহ, এই দুনিয়ার জিন্দেগিটা হলো, মানুষের হায়াতটা হলো এমন উদাহরণ, যেমন পূর্ব দিক থেকে যখন সূর্যটা ওঠে, সূর্যটা ওঠার সাথে সাথে তাই গাছের ছায়াটা পশ্চিম দিকে চলে আসে। আবার বিকাল বেলা সূর্যটা যখন পশ্চিম দিকে চলে যায়, গাছের ছায়াটা পূর্ব দিকে গেলে যায়। ঠিক মানুষের জীবন হলো এরকম। আজকে দেখা গেছে সকাল বেলা এই দুনিয়াতে আছে, বিকাল বেলা মাটির নিচের প্যাসেঞ্জার হয়ে গেছে। আবার আছে কি নাই? সকালে দেখবেন একসাথে অনেকে বসে চা খাইলেন, গল্প গুজব করলেন, বিকাল বেলা মসজিদের মাইকে এলান হইতেছে অমুক সারাগালি দুনিয়াত নাই। এমন এলান শুনছেন কি শুনেন না? ও ভাই, তাহলে দুনিয়ার জিন্দেগিটা সকাল বেলায় পারে, বিকাল বেলা উপারে। এজন্য আসুন, যদি এখন বলা হয় ভাই আসেন না নামাজটা পড়ে আছে, হুজুর অত ফের ফেরাইন না, নামাজ পড়তাম না, ওখানে সময় নাই। যদি বলি ভাই আসেন না মাহফিলে যায়, হুজুর সময় খুব কম। যদি বলি আসেন না 3 দিনের জন্য তাবলিগে যায়, এখন আর যাইতে পারতাম না, অর্থাৎ আমার সময় কম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়টার গুরুত্ব মানুষের কাছে অনেক বেশি। যেই জিনিসটার গুরুত্ব বেশি এই জিনিসটার কসমকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে ওই সমস্ত মানুষ যারা নেক আমল, যারা ঈমান আনে এবং নেক আমল করে এবং সৎ কাজ করতে গিয়ে একে অপরকে সাহায্য করে এবং ধৈর্যের ব্যাপারও একে অন্যকে সাহায্য করতে, অর্থাৎ আহ্বান করে। সৎ কাজ করতে গেলে বাধা আসে কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? সৎ কাজে সব সময় শত বাধা আসে, ঠিক কিনা বলুন? এজন্য বন্ধুরা আমার, আসুন, সময়টা যে মানুষের জীবনে কত মূল্যবান। ভাইরে, আমাকে আপনাকে আল্লাহ 50 বছরের 60 বছরের যে হায়াতটা দিয়েছেন, এই হায়াতটা হলো একটা পুঁজি। জোরে বলুন কি পুঁজি? আপনাকে যদি কোনো মানুষ 1 লক্ষ অথবা 5 লক্ষ টাকা দেয়, ওই টাকাটা দিয়ে ব্যবসা করবে, ব্যবসাতে যদি লাভ না আসে তাহলে মানুষে মন্দ বলে না ভালো বলে? তোর বাপ হয়ে কত লাভ করছেন আর তুই লাভ করবে, এমন বলে কি বলে না? কোন মানুষ 5 লক্ষ 7 লক্ষ টাকা খরচ করে বিদেশে যায়, বিদেশ থেকে যখন ভালো অবস্থান সৃষ্টি করতে না আসতে পারে, এমনি যখন চলে আসে, আরে বাবু আর কায়া কাম নাই, হয়ে গেছে বিদেশ, এমন বলে কি বলে না? তাহলে দুনিয়ার পুঁজি লাগাইয়া যদি দুনিয়ার কিছুই অর্জন করতে না পারলে মানুষের মানুষের গালি খেতে হয়, মানুষের তিরস্কারের পাত্র হতে হয়। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াত নামের পুঁজি দিলেন, ওই পুঁজি কাটাইয়া যদি আল্লাহর দিকে আল্লাহর কাজে না যাইতে পারি, নিজেকে জাহান্নাম থেকে না বাঁচাইতে পারি, এর চাইতে হতভাগ্য, এর চাইতে দুর্ভাগ্য মানুষ আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে।
বন্ধুরা আমার, আসুন, এই দুনিয়াতে আল্লাহ যে আমাদেরকে হায়াতটা দিয়েছেন, এই হায়াতের উদাহরণ দিতে গিয়ে আল্লাহর একজন ওলি বলেন, মানুষের জীবনের হায়াতটা হলো একটা বরফের চাকার মতো। আপনারা ধরুন কুলিয়ারচর থেকে কোনো মানুষ যদি একটা বরফের চাকা কিনে আনে, ওই চাকাটা যদি মাছের পিঠিতে লাগে তাহলে কিছুটা উপকার হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? ঠিক তেমনি ভাবে কোন মানুষের জীবনের হায়াতটা যদি 50 বছর 60 বছর হায়াত পাওয়ার পর কোন মানুষ যদি নিজেকে জাহান্নাম থেকে না বাঁচাইতে পারে, দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মানুষেরা যদি জাহান্নাম থেকে নিজেকে না বাঁচাইতে পারে, যেমন ভাবে মানুষেরা 5 লক্ষ 7 লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়ার পর কোনো কিছু যদি রুজি রোজগার না করে দেশে ফেরত আসতে হয়, যেমন ভাবে তিরস্কার করতে হয়, তিরস্কারের পাত্র হওয়া লাগে, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নামের যে বাজেট আমাদেরকে দিয়েছেন, ওই হায়াতের বাজেট যদি কাজে না লাগাইতে পারি, ওই হায়াতটা যদি হায়াত দ্বারা যদি আল্লাহর কাজ না করতে পারি, ওই হায়াত কাজে লাগাইয়া নিজেকে যদি জাহান্নাম থেকে না বাঁচাইতে পারে, আমাদের মতো দুর্ভাগ্য কপাল আল্লাহর এই জমিনে কারো হতে পারে না। এজন্য আসুন পৃথিবীর মানুষেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের যে বাজেটটা দিয়েছেন, ওই বাজেটটা পরিপূর্ণ কাজে তখনই লাগবে সময় মতো যদি আল্লাহর কাছে আমরা উপস্থিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে যেইভাবে চলার জন্য বলেছেন, ওইভাবে যদি আমাদের জীবন চালাইতে পারি, তাহলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে কবর নামের যে মুসিবত আমাদের সামনে আছে, কবরে যাওয়ার পরে যদি নেক আমল না থাকে, আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর কোন সন্তানের মাতা পিতা না থাকলে তাকে এতিম বলা হয়। কবরের এতিম হলো যেই লোকটা দুনিয়ার জিন্দেগিতে হায়াত পাওয়ার পরে নেক আমল না করে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরস্থ হলো, ওই লোকটার মতো এতিম আল্লাহর এই জমিনে আর কেউ হতে পারে না। পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পর কোন মানুষ যদি কবরের আযাব থেকে বাঁচতে চায়, হাসরের ময়দানে একদিন দুই দিন নয়, দীর্ঘ 50,000 বছর আল্লাহর আদালতে দাঁড়াইয়া একটা মানুষের শুরু থেকে একেবারে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ওই লোকটার জিন্দেগির সমস্ত হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যদি কোনো মানুষ দুনিয়ার 60 বছর 70 বছর হায়াত পাওয়ার পর তার হায়াতটা যদি আল্লাহর কাজে লাগাইতে পারে, অযথা অকারণে দুনিয়ার ফাহশা কাজে না লাগাইয়া আল্লাহর কাজে যদি লাগাইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারে, কবরে তার জন্য কোনো চিন্তা হবে না, হাসরও কোনো চিন্তা থাকবে না, পুলসিরাতেও কোনো চিন্তা থাকবে না, মিজানে কোনো চিন্তা থাকবে না। যে লোকটা আল্লাহর জন্য হয়ে যাবে, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার জন্য আমার আল্লাহ জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। এজন্য বন্ধুরা আমার, আসুন নেক আমল করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে কি নাই? ভাইরে, এই দুনিয়ার জিন্দেগি শেষ না, একদিন এই দুনিয়ার জিন্দেগি নস্যাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আজকে এখানে আছি, আগামীকাল নাও থাকতে পারি। এজন্য জীবনের যেই সময়টা চলে গেছে অবহেলা অকারণে, অযথা অকারণে যে হায়াতটা নষ্ট করে ফেলেছি, যে হায়াতটা পিছনে চলে গেছে, তার দিকে আর লক্ষ্য করে কোনো কাজ নেই। সামনে যে আল্লাহ আমাদেরকে হায়াতটা রেখেছেন, ওই হায়াতটা কিভাবে আল্লাহর কাজে লাগাইতে পারি, এই জিনিসটা চিন্তা করে যদি কোনো মানুষ তার অতীতের পাপকে ছেড়ে দিয়ে আল্লাহর কাজের দিকে ধাবিত হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই লোকটা আমার জন্য আমার কাজের দিকে নিয়ত করে অগ্রসর হবে, আমি আল্লাহ তাকে জান্নাতের রাস্তা সহজ করে দেব। তো সংকটপূর্ণ মুহূর্তে মুসলমানদের ঐক্যের কোনো বিকল্প নাই। মুসলমানদের যদি ঐক্য না আসে তাহলে মুসলমানদের পদে পদে লাঞ্ছিত আর অপদলিতর কোনো শেষ নাই, ঠিক কিনা বলুন? এমন একটা অবস্থা হয়ে গেছে মুসলমানদের, এমন একটা অবস্থা হয়ে গেছে, আমার তো মনে হয় অদূর ভবিষ্যতে আর সেদিন বেশি দূরই নয় যেদিন মুসলমানেরা এমন লাঞ্ছিত আর অপদস্থ হবে যেটা ইহুদি খ্রিস্টানরা দেখে শুধু হাসবে আর রিসার্চ করবার টিটকারি করবে।
বন্ধুরা আসুন, এজন্য সময় অতি সংক্ষিপ্ত, আলোচনা দীর্ঘ করার কোনো প্রশ্নই ওঠে না। এজন্য আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে যে সূরাটা তিলাওয়াত করেছিলাম, ওই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমেই আল্লাহ সময়ের কসম করেছেন। সময় কোন সময়? আসরের সময়ের কসম আল্লাহ করেছেন। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর যোহরের সময় রাইকা, সকাল সময় রাইকা, বিকালের সময় রাইকা, আসরের সময়ের ঘোষণা আল্লাহ কেন দিলেন? এর পিছনে কারণটা কি? মুফাসসিরিনে কেরাম এই সময়ের ব্যাখ্যা করতে গিয়ে আসরের সময়ের ব্যাখ্যা দিতে গিয়ে দুইটা উদাহরণ এনেছেন যে আল্লাহ কেন আসরের সময়ের কসম খাইলেন। আমি আপনি সারাদিন যে নেক আমল করি, যত নামাজ পড়ি, যত দান খয়রাত করি, এর সমস্ত কিছুর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাদের মাধ্যমে আসরের নামাজের পর, মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পরে আল্লাহর ফেরেশতারা একটা সুন্দর পুটলা বানাইয়া আকাশের দিকে উঠতে থাকে।
ভাইয়েরা আমার, যেই মাত্র আল্লাহর কোন মুমিন বান্দার নেক আমল ফেরেশতারা আকাশের দিকে উঠাইয়া নিয়ে যায়, তার নেক আমলের সুগন্ধিতে আল্লাহর পুরা আসমান মুখরিত হইয়া যায়, আল্লাহর আকাশ মুখরিত হইয়া যায়। ফেরেশতারা একজন আরেকজনকে বলা বলি শুরু করে, কে রে, কে এমন সৌভাগ্য মায়ের সন্তান, কার এমন মায়ের সৌভাগ্য যেই মায়ের সন্তান নেক আমল করেছে, সে কোন বাপের সন্তান যেই বাবা তাকে জন্ম দিয়েছে, না জানি আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যটা কত ভালো রেখেছেন। ওই যে লোকটার নেক আমল লইয়া আল্লাহর কাছে যখন ফেরেশতারা হাজির হইয়া যায়, আসমানের যত সংখ্যক ফেরেশতারা রয়েছে, ওই আল্লাহর মুমিন বান্দার নেক আমলের সুগন্ধে গোটা আসমানটা যখন মুখরিত হইয়া যায়, গোটা আসমানটা সুগন্ধে সুবরিত হইয়া যায়। ফেরেশতারা একজন আরেকজনকে জিজ্ঞেস করতে থাকে, যেই লোকটার নেক আমল নিয়ে এসেছে ওই লোকটা কার সন্তান, কোন গ্রামের, কোন পাড়ার, কোন মহল্লার। এবার আরেকজন ফেরেশতা বলেন, হে ফেরেশতারা, ওই লোকটার বাড়ি হলো অমুক গ্রামে, তার বাবার নাম হলো অমুক, মায়ের নাম হলো অমুক, সে নেক আমল করেছে, তার নেক আমল আল্লাহর কাছে পৌঁছাইয়া দেব। এমন ভাবে ফেরেশতারা ওই লোকটা আল্লাহর নেককার বান্দার জন্য দোয়া করতে থাকে। শুধু দোয়া করে শেষ নয়, আল্লাহর ফেরেশতারা তার মাতা পিতার মাগফিরাতের কামনায় মহান আল্লাহর কাছে পর্যন্ত ইস্তেগফার করতে থাকে।
এজন্য বন্ধুরা শুন, সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আলোচনা করেছি ভাই, এই আলোচনার মাঝখানে আমাদের শিক্ষণীয় বিষয় হলো এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, থাকার জায়গাও না। এজন্য দুনিয়া থেকে যখন বিদায় হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে চললে পরে এই দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, এবং দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, এবং কবর থেকে আমরা পরিত্রাণ পাবো, পরিশেষে আমাদের পরিণাম জান্নাত হবে, এই চিন্তা নিয়ে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি, তবেই আমাদের জীবন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। আর যদি এই দুনিয়ার জিন্দেগির হায়াত পাওয়ার পরে আমরা যদি কাজে না লাগাইতে পারি, সময়টা যদি আল্লাহর কাজে না লাগাইয়া এমন ভাবে অযথা অকারণে লাগাই, তাহলে আফসোসের কোনো শেষ নাই। বাইরে এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে পরে আর দুনিয়াতে রিটার্ন ফিরে আসা সম্ভব ভাই? আর কি সম্ভব হবে? মোটেও সম্ভব হবে না। তাই এই দুনিয়ার জিন্দেগিটা, দুনিয়ার হায়াতটা গনিমত মনে করতে হবে। গনিমত মনে করে সকলেই ভাই ভাই হয়ে দুনিয়া থেকে চলে যদি বিদায় হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারেন। পরিশেষে আল্লাহ আমাদেরকে জান্নাত, আমাদের সকলকে জান্নাতের মেহমান বানাইতে পারেন। যাক, যতটুকু আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনার উপর আমাকে, তারপর আপনাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।